হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমি তোমাদের নোমান ভাইয়া। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে যে আমাদের এসএসসি পরীক্ষায় কোন কোন Calculator আসলে অ্যালাউ করে এবং Calculator নিয়ে আসলে আমাদের মনে অনেক প্রশ্ন যে এই Calculator ব্যবহার করা যাবে বা ওই Calculator ব্যবহার করা যাবে, মানে কোনটা ব্যবহার করা যাবে কোনটা যাবে না। তো সেটা নিয়ে জাস্ট ছোট একটা ভিডিও তৈরি করবো আজকে আমি। সো দেখো, তো আমাদের মনে যে কোশ্চেনটা সেটাই আমি লিখলাম যে এসএসসিতে আসলে কোন Calculator অ্যালাউ করে। শুধু এসএসসি না, আসলে ইন্টারমিডিয়েট পরীক্ষাতেও একই নিয়ম প্রযোজ্য। সো এখানে একটা বোর্ডের নোটিশ আছে, সেটা হচ্ছে 2022 সালের একটা নোটিশ। তো সেখানে আসলে বলা আছে যে সায়েন্টিফিক Calculator যেগুলো নন প্রোগ্রামেবল সেগুলো হচ্ছে অ্যালাউ করা যাবে। নন প্রোগ্রামেবল আর প্রোগ্রামেবল Calculator, এই দুইটা জিনিসের মধ্যে একটা পার্থক্য আছে। প্রোগ্রামেবল Calculator মানে হচ্ছে যেগুলা ভিতরে তুমি আসলে কোডিং করে কোনো একটা সূত্র টূত্র লিখে বা গ্রাফ ট্রাফ আঁকতে পারবা, এরকম Calculator. আর নন প্রোগ্রামেবল মানে হচ্ছে যেগুলো বেসিক Calculator, যেগুলো আমরা সাধারণত ব্যবহার করি। যেমন আমরা কি কি Calculator ব্যবহার করি, অনেকের কাছে এমএস আছে, অনেকের কাছে হচ্ছে ইএস আছে, অনেকের কাছে ইএক্স আছে, অনেকের কাছে সিডাব্লিউটাও আছে। তো এগুলো আসলে প্রোগ্রামেবল Calculator না, এগুলো non programmable calculator. So programmable ক্যালকুলেটরের মধ্যে তুমি আসলে অনেক বেশি ফাংশন পাবা। সো আমি যদি কয়েকটা তোমাদের প্রোগ্রামেবল এবং নন প্রোগ্রামেবল Calculator দেখাই তাহলে হয়তো আন্দাজ করতে পারবা। যেমন এই ক্যালকুলেটরের মধ্যে গ্রাফ আঁকা যায় এবং এখানে বেশ কয়েকটা ফাংশন আছে। এটার মডেল হচ্ছে দেখো লেখা আছে CG50, এটা হলো প্রোগ্রামেবল, অর্থাৎ এখানে তুমি প্রোগ্রাম লিখতে পারবা, তারপর গ্রাফ আঁকতে পারবা। হ্যাঁ, এগুলার দামও হয় অনেক বেশি, প্রায় 5-6 হাজার 7 হাজার এরকম। তারপরে এইটাও দেখো একটা হচ্ছে FX 2.0 algebra. তো এইগুলো আসলে আমাদের জানার খুব একটা দরকার নেই, কারণ আমাদের বাজারে তেমন একটা প্রোগ্রামেবল Calculator পাওয়াও যায় না বা আমরা ইউজও করি না খুব একটা। তাও জানানোর জন্য দেখালাম স্যাম্পল হিসাবে। তো আমরা নর্মালি যেগুলো ইউজ করি, যেমন নতুন বাজারে যেটা এখন বেশি অনেকের কাছে আছে সিডাব্লিউ, এটা হচ্ছে 991, তারপর হচ্ছে 991 EX যেটা, এটা আমার কাছে আছে। তারপর হচ্ছে 991 ES যেটা, এটা বেশিরভাগ স্টুডেন্টের কাছেই আসলে এই ক্যালকুলেটরটাই আছে। এটা একটা ওল্ডার ভার্সন আছে, এটা হচ্ছে সেটা। আর হলো গিয়ে 991 MS, MS সিরিজের হচ্ছে 100 MSও হয়, তারপরে হচ্ছে 570 MSও হয়, তারপর হচ্ছে 991 MSও হয়। তো MS সিরিজের ক্যালকুলেটরের কোনো সমস্যা আসলে থাকেই না। সো মোটা দাগে আমরা বলতে পারি যে যেহেতু বাজারে এটা হচ্ছে নিউ মডেল, সো তোমার কাছে যদি এই Calculator থাকে তাহলে পরীক্ষায় হয়তো বা ঝামেলা করতে পারে। আর ঝামেলা করার ইচ্ছা যদি স্যারদের থাকে তাহলে সে আসলে ঝামেলা করবেই। এখন তোমার স্কুল যেখানে মানে সিট পড়ছে সেই হলের সাথে যদি অন্য হলের গ্যাঞ্জাম থাকে, হ্যাঁ, মানে তোমাদের স্কুলের সাথে যদি যেখানে হল পড়ছে সেখানে স্যারদের সাথে যদি গ্যাঞ্জাম থাকে বা কোনো আগে থেকে যদি কোনো ঝামেলা থাকে তাহলে তারা ঝামেলা করবে। But as per rule অনুযায়ী কোনো জায়গাতেই তোমার যে কোনো Calculator তুমি নিয়ে যাও না কেন, নন প্রোগ্রামেবল সবগুলো ক্যালকুলেটরই আসলে অ্যালাউ করবে। তবে সাধারণত একটা ভুল ধারণা আছে টিচারদের মধ্যে যে 100 MS এই Calculator ছাড়া আর কোনো Calculator হচ্ছে ব্যবহার করা যায় না। এই ভুল ধারণাটা অনেক টিচারদের মধ্যে রয়ে গেছে। তা এখন এইখানে যদি কোনো হলে সমস্যা করে তখন আসলে আমরা কি করতে পারি? যদি সমস্যা করে তাহলে আমরা কি করতে পারি? সো এইটা আসলে খুবই একটা সিরিয়াস মানে ইস্যু। তখন হচ্ছে তোমরা যেটা করতে পারো, যদি দেখো যে পরীক্ষার হলে ঢুকার আগেই Calculator চেক করে, তো Calculator যদি জমা দিতে হয়, যদি ওই 100 MS এর ওই ভুল ধারণাটা যদি স্যারদের মধ্যে এখনো থেকে থাকে, তাহলে চেষ্টা করবা ওই জায়গার সিনিয়র কোনো টিচার, মানে কেন্দ্র সচিব একজন থাকার কথা, মানে বোর্ডের তরফ থেকে একজন সেখানে থাকার কথা, তাকে খুঁজে বের করে তাকে জিনিসটা জানানোর জন্য। তো পরীক্ষার হলে এমসিকিউটা আসলে তো খুবই অল্প সময় পাবা, শুরুতেই এমসিকিউ পরীক্ষা হয়ে যাবে, তো এখানে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। সো তোমাদের একতাবদ্ধ থাকতে হবে। সাধারণত কোনো ঝামেলা হওয়ার কথা না, তবে অজ্ঞতার কারণে, না জানার কারণে কোনো টিচারের ভুল হইতে পারে, তিনি হয়তো ব্যাপারটা জানেন না। এটা জানানোর দায়িত্ব হচ্ছে তোমাদের যে আমরা যে কোনো ক্যালকুলেটরই ব্যবহার করতে পারবো নন প্রোগ্রামেবল। সো তারা চেক করবে যে কোনটা প্রোগ্রামেবল কোনটা নন প্রোগ্রামেবল। এটা যদি তারা চেক করতে না পারে তাহলে তখন হচ্ছে যদি সবার Calculator বাজেয়াপ্ত করে, তখন হচ্ছে তোমরা একটু সিনিয়রদের সাথে যোগাযোগ রাখবা এবং কেন্দ্র সচিবের হয়তো বা আশেপাশে পুলিশ থাকতে পারে, তাদের সাথে হচ্ছে কমিউনিকেট করা বা যোগাযোগ করার চেষ্টা করবা। তবে এই ঘটনা 100টার মধ্যে একটা হয়তো বা হইতে পারে। তবে আশা করি টিচারদের ইতিমধ্যে সব ধরনের নির্দেশনা দেওয়া থাকে, তারা জানে, এটা আমরা ধরে নিচ্ছি, বাট তাও তোমাদের মধ্যে সচেতনতাটা জরুরি। সো তোমরা একটু খেয়াল রাখবা যাতে তোমাদের ক্যালকুলেটরটা ব্যবহার করতে দেয়, কোনো এটা নিয়ে ঝামেলা যেন না করে। তবে বেস্ট হচ্ছে কারো কাছে যদি 100 MS থাকে, 100 MS use করাটাই বেটার। এবং তোমরা একটা ব্যাকআপ ক্যালকুলেটরও সাথে রাখবা 100 MS এর। তো আমার কথা যদি জিজ্ঞেস করো, আমি আসলে বুয়েটের ভর্তি পরীক্ষা পর্যন্ত এই ঝামেলা এড়ানোর জন্য সবসময় 100 MS এইটাই ব্যবহার করে আসছি। আসলে আমি বুয়েটের ভর্তি পরীক্ষাও দিছি এটা দিয়ে। সো এই যে আমার ঝামেলা আসলে ভালো লাগে না। তবে অনেকেই তোমরা আসলে এখন ইএস এর সাথে অভ্যস্ত, বেশিরভাগই আসলে 991 ESটা ইউজ করো, অনেকে EXটাও ইউজ করে থাকো। তো রিসেন্টলি সিডাব্লিউটা অনেকে কেনা শুরু করছো, বাট এই সিডাব্লিউটা একটু ফাংশনটা একটু জটিল। জটিল বলতে আমাদের নতুন কোনো কিছুর সাথে তো আপাতত দরকার নাই, মানে Calculator দিয়ে আমরা এত অনেক কমপ্লেক্স কোনো কিছু তো ক্যালকুলেশন করবো না। তবে হ্যাঁ, Calculator কিছু ছোট ছোট ট্রিক্স থাকে যেগুলো আমাদের প্রয়োজন, সেগুলো ইএস এবং ইএক্স এর মধ্যে আসলে হয়ে যায়। তবে সেই কাজগুলো 100 MS দিয়েও করা যায়, শুধু শিখতে হয় আর কি, এটাই।
সো এত কথার মোদ্দা কথা হলো, নাম্বার 1, তোমার কাছে যে ক্যালকুলেটরই থাকুক না কেন চেষ্টা করো একটা যদি 100 MS এর একটা ব্যাকআপ রাখতে, ইন কেস যদি ঝামেলা করে তখন তুমি এটা ইউজ করতে পারবা। নাম্বার 2, যদি কোনো মানে ব্যাকআপ না রাখতে পারো, যদি পরীক্ষার হলে ঝামেলা করে খুব বেশি, তখন হচ্ছে গিয়ে আশেপাশে কোনো সিনিয়র কেন্দ্র সচিব বা হচ্ছে ম্যাজিস্ট্রেট যদি থাকে অথবা হচ্ছে পুলিশ যদি থাকে তাহলে তাদের হেল্প নিতে পারো। তো আমার পরামর্শ থাকবে এইটাই। যেমন এখানে কেন্দ্র সচিব থাকে, নির্বাহী সরকারি মানে গভর্নমেন্টের লোকজন থাকে। কারণ হচ্ছে দেখো যে কেউ যদি নকল করে তখন হচ্ছে তাকে এক্সপেল করে না, তো এই এক্সপেল করার ক্ষমতা আসলে কি টিচার কমিউনিকেট করে একজনের সাথে, সিনিয়র হলো যে আর কি দায়িত্বে থাকে, সো ম্যাজিস্ট্রেট থাকে বা হল পরিদর্শক থাকে, সো তার মাধ্যমে কিন্তু এক্সপেলের ব্যাপারটা ঘটে। তো ওরকম মানে কি বলে সিনিয়র কাউকে আর কি জিনিসটা ধরতে হবে, আশেপাশে পুলিশে থাকলে পুলিশে হেল্প নিবে, এটা হচ্ছে আমার পরামর্শ। মানে সবাইকে একতাবদ্ধ থাকতে হবে আর কি, একজনের সমস্যা তো এটা ভেবে যেন আবার সবাই চুপ করে না থাকো। নিয়ে গেলে কি করবা, নিয়ে গেলে তো যা যা করবা বললামই। আর রেদওয়ানের পক্ষ থেকে হচ্ছে Calculator হ্যাক্স দেওয়া হইতেছে, তো তোমরা ওর ইউটিউব চ্যানেলে Calculator hacks check out করতে পারো। তো এই হলো আমাদের মোটামুটি কথাবার্তা। সো Calculator নিয়ে আশা করি আর কোনো প্রবলেম নাই। তো এক কথায় বলতে গেলে আমরা বাজারে যে ক্যালকুলেটরগুলো কিনি এগুলা মোটামুটি নন প্রোগ্রামেবল। তোমার বাসায় আসলে প্রোগ্রামেবল Calculator আশা করি নাই, এগুলো এমনিও দাম বেশি আর বাজারে সচরাচর পাওয়া যায় না, আর আমাদের কেনাও লাগে না, আমরা এগুলো ইউজ করি না সাধারণত। নাম্বার 2, যদি কোনো কারণে Calculator নিয়ে কোনো ঝামেলা করে তাহলে সিনিয়র কারো হেল্প নিতে হবে এবং আশেপাশে পুলিশ থাকলে তাদেরও হেল্প নিতে হবে এবং সবাই একতাবদ্ধ থাকতে হবে। এটাই, আশা করি কোনো সমস্যা হবে না। তারপর সবার পরীক্ষা ভালো হোক এই দোয়া করি। সো বেস্ট অফ লাক, ভালো মতো পরীক্ষা দিও। আল্লাহ হাফেজ।